বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, আবার প্রমাণিত হলো। কেন এই কথা বললাম? আসুন শুনে নিই বাংলা পক্ষের সাধারণ সম্পাদক অধ্যাপক গর্গ চট্টোপাধ্যায়ের মুখ থেকে। দেখুন।
জয় বাংলা। আমি গর্গ চট্টোপাধ্যায়, বাংলা পক্ষর সাধারণ সম্পাদক। হুগলি জেলার মগরায় 28 জন বাঙালিকে একটি কোম্পানি থেকে, SD aluminium limited, কাজ কর্মচ্যুত করা হয়েছে এবং তাদের জায়গায় 27 জন বহিরাগতকে কাজে নিযুক্ত করা হয়েছে। হ্যাঁ, ঠিক শুনলেন। বাংলার মাটিতে, পশ্চিমবঙ্গে বাঙালির মাটিতে SD chemical, Mogra, Hooghly জেলা, 28 জন বাঙালিকে চাকরি থেকে ছাঁটাই করা হয়েছে। কেউ ছাঁটাই করতেই পারে, হয়তো কর্মচারী লাগবে না, তা নয়। 28 জন বাঙালিকে বাংলার মাটিতে একটি কোম্পানি থেকে লাথি মেরে হটিয়ে দিয়ে তাদের জায়গায় 27 জন বহিরাগত, ইউপি, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ড, সেখান থেকে তাদের আমদানি করা হয়েছে। ভাবতে পারেন, যখন
একদম, একদম, একদম।
সারা ভারত জুড়ে পশ্চিমবঙ্গের বাঙালিকে হিন্দু মুসলমান নির্বিশেষে বাঙালি হবার জন্য কাজ থেকে বার করে দেওয়া হচ্ছে, ব্যবসা করতে দেওয়া হচ্ছে না, তাড়িয়ে দেওয়া হচ্ছে, পিটিয়ে দেওয়া হচ্ছে, এমনকি বাংলাদেশে লাত মেরে পাঠিয়ে দেওয়া হচ্ছে, নগ্ন করে পেটানো হচ্ছে, বুট দিয়ে মারা হচ্ছে, ডিটেনশন ক্যাম্পে রাখা হচ্ছে, ঠিক তখন যখন নাকি তৃণমূল সরকার ভাষা আন্দোলন করছে, ঠিক তখন পশ্চিমবঙ্গের মাটিতে হুগলি জেলায়, হ্যাঁ, আমার জেলায়, আমার 14 পুরুষের জেলায় মগরায় 28 জন বাঙালিকে SD aluminium limited থেকে লাত মেরে বার করে দেওয়া হয়েছে এবং ওই 28 জন বাঙালির জায়গায় 27 জন বহিরাগতদের কাজে নেওয়া হয়েছে। হ্যাঁ, একদম, মানে বাঙালি হাটাও, বহিরাগত বসাও, একদম, মানে সংখ্যাগুলো হচ্ছে 28 আর 27। আমি নামগুলো আপনাদের প্রথমে দেখাই, তারপর আরো অনেক কিছু বলার আছে। নামগুলো প্রথমে দেখাই। আমাদের কাছে একটা কথা জেনে রাখবেন, বাংলা পক্ষ কিন্তু সর্বত্র আছে, যে কোথায় কোথায় আছে আপনি ভাবতে পারবেন না। তাই তারা আমাদের কাছে সব তথ্য পৌঁছে দেয়। একটু কমেন্টে জানাবেন নামগুলো পড়া যাচ্ছে কিনা, ঠিক আছে? আগের দিন একটা অসুবিধা হচ্ছিল এই স্ক্রিনে দেখানোর বিষয়। দেখুন, পড়া যাচ্ছে? SD aluminium limited, SD aluminium limited, Hoera, Mogra, Hooghly. সেখানে কারখানার বাঙালি শ্রমিকদের জোর জুলুম করে কারখানা থেকে বার করে দেওয়া হচ্ছে। ওকে, এবং তার জায়গায় বহিরাগত কর্মী যারা বাঙালি নয় তাদের নিয়োগ করা হচ্ছে। দেখতে পাচ্ছেন? এবার আমি নামগুলো পড়ছি। প্রথমত হচ্ছে যাদের বার করে, যে বাঙালিদের লাত মেরে বাংলার মাটি থেকে বার করে দেওয়া হয়েছে একটি কারখানা থেকে, SD chemical, right? দেখুন, শতনু রায়, রাজীব সিনহা, এটা সিনহা নয়, জনমেজয় সাধু, জনমেজয় সাধু, সায়ন দে, সুমন মুখার্জি, সমীর ভট্টাচার্য, হাতিম তাই, জগদীশচন্দ্র রায়, ভীম হাঁসদা, রিতেশ আদক, সুমন চক্রবর্তী, সঞ্জীব চৌধুরী, সৌমিত্র ভট্টাচার্য, প্রকেশ মোদক, শুভঙ্কর ভট্টাচার্য, অভিজিৎ সিনহা, দয়াল রায়, খোরশেদ আলী, অভিজিৎ পাল, সুতনু রায়, LP Guhamunshi, Dipanjan Ghosh, miss Bidisha, Tamajit Haldar, Souvik Majumdar, Tarak Ghosh, Debashis Mukherjee ও ওয়াসিম জাফর। বোঝা গেল? অর্থাৎ এই 28 জন বাঙালিকে, এই 28 জন বাংলার ভূমিপুত্রকে SD aluminium company, Hooghly জেলার মগরা, সেখান থেকে বার করে দেওয়া হয়েছে। এদের মধ্যে হিন্দু আছে, এদের মধ্যে মুসলমান আছে, এদের মধ্যে বাঙালি আছে, এদের মধ্যে সাঁওতাল আছে, এদের মধ্যে ছেলে আছে, এদের মধ্যে মেয়ে আছে, এদের মধ্যে বাঙালিদের মধ্যে তথাকথিত উঁচু জাত আছে, এখানে বাঙালিদের মধ্যে পিছিয়ে থাকা জাতও আছে। বোঝা গেল? তার মানে বাংলা ও বাঙালির শত্রুরা যখন বাঙালিদের লাত মেরে বার করছে বাংলার একখানা কোম্পানি থেকে, তখন কিন্তু ধর্ম দেখছে না, হিন্দুদেরও বার করে দিচ্ছে। ইনফ্যাক্ট মানে 95% হিন্দুদের বার করেছে, মুসলমান হলেও বার করে দিচ্ছে। মুসলমান দুজন দেখলাম, হাতিম তাই আর ওয়াসিম জাফর আর খোরশেদ আলী, তিনজন। 28 জনের তিনজন মুসলমান, 25 জন হিন্দু। 25 জন না, 24 জন হিন্দু, কারণ ভীম হাসদা সে সারনা ধর্ম না হিন্দু ধর্ম আমি জানি না। যাই হোক, বোঝা গেল? এবার ছেলে আছে, মেয়ে আছে, মেয়ে আছে, ব্রাহ্মণ আছে, আবার আদার কাস্টও আছে। কি বোঝা গেল? কোনো ফারাক করে না।
আচ্ছা, এই বাঙালিগুলো ঢুকতে পেরেছিল কেন? এতই যদি খারাপ মেন্টালিটি হয়, এতই যদি বাঙালি বিদ্বেষী হয়, তাহলে এদের আদৌ কাজে নিয়েছিল কেন? এরও একটা ইতিহাস আছে। এটার মালিক বাঙালি ছিল, এটার মালিক বাঙালি ছিল। এই এসডি, এই যে এসডি কথাটা, এটা হচ্ছে একজন বাঙালি, তার আদ্যক্ষর। সেই বাঙালি কিন্তু বাঙালি হিন্দু বাঙালি নিয়েছে, মুসলমান বাঙালি নিয়েছে, ছেলে নিয়েছে, মেয়ে নিয়েছে, বাঙালি নিয়েছে, সাঁওতাল নিয়েছে। এবার বোঝা যাচ্ছে কথা কেটে কেটে যাচ্ছে কি নাকি বেটার? একটু তাড়াতাড়ি বলো। আর ভাই চেক কি আর কি করব, যা আছে তাই আছে। যাই হোক, আবার বলি, এই যে একটা প্রশ্ন উঠতে পারে যে তাহলে এতগুলো বাঙালি নিয়েছিল কেন? একটা প্রশ্ন আসতে পারে যে এতগুলো বাঙালি তাহলে নিয়েছিল কেন, তাই তো? এতগুলো বাঙালি নিয়েছিল, তার কারণ মালিক বাঙালি ছিল, তার কারণ মালিক বাঙালি ছিল। তারপরে এখন মালিককে, এখন মালিক হচ্ছে শর্মা আর আগারওয়াল। কে মালিক? শর্মা আর আগারওয়াল। যেই মালিকানায় এসডি অ্যালুমিনিয়ামের বাঙালির থেকে আগরওয়াল অ্যান্ড শর্মাতে চলে গেল, সঙ্গে সঙ্গে বাঙালি কর্মীদের লাত মেরে বার করে দিল। ভাবো ব্যাপারটা, মানে এরা রেসিস্ট, এরা একদম সম্পূর্ণ বাঙালি জাতিকে ঘৃণা করে। অনেকে বলে না পুঁজির কোনো ধর্ম হয় না, পুঁজির কোনো জাতি হয় না, পুঁজি তো শুধু পুঁজিপতি। না, মালিককে এটা পুরোপুরি ম্যাটার করে। তাহলে এতক্ষণ কি দেখালাম? যে 28 জন বাঙালি, যার মধ্যে হিন্দু আছে, মুসলমান আছে, বা বাংলার ভূমিপুত্র বলবো, কারণ বাঙালি আছে, সাঁওতালও রয়েছে, ভীম হাঁসদার নাম দেখছি, ছেলে মেয়ে, উঁচু জাত, আধার কাস্ট সব রয়েছে, সকলকেই বার করে দিয়েছে, সকলকেই বার করে দিয়েছে। এবার এই আগরওয়াল অ্যান্ড শর্মা এই বাঙালিদের লাত মেরে বার করে দিয়ে, এই আগরওয়াল অ্যান্ড শর্মা বাঙালিদের লাত মেরে বার করে দিয়ে তাদের জায়গায় 28 জন বাঙালি বার করেছে, তার জায়গায় 27 জন কাদের ঢুকিয়েছে সেইটা এবার দেখো, মন দিয়ে দেখো। আর সকলে ঝড়ের গতিতে শেয়ার করো এই লাইভটা, আর এই লাইভটা প্রতিটি জায়গায় ডাউনলোড করে সেখান থেকে ছাড়ো, তথ্য দেওয়া হচ্ছে। এইবার তলায় এসো, দেখা যাচ্ছে, দেখা যাচ্ছে তলায় এই যে বাঙালিদের বার করে দিয়েছে, তাদের জায়গায় নিয়েছে কাদের? ঠিক আছে, এটা নামগুলো বলার আগে দীপঙ্কর করের কথা বলি। পশ্চিমবঙ্গের ছেলে মেয়েদের প্রাথমিক শিক্ষা ব্যবস্থা শক্তিশালী হোক, তাহলেই বাঙালিরা চাকরি পাবে। হায় রে, আর কত বালিতে মাথা গুঁজে থাকবে? তোমার মনে হয় বিহার আর ঝাড়খণ্ডের প্রাথমিক শিক্ষা একদম মানে ওয়ার্ল্ড ক্লাস হয়ে গেছে? তোমার জাতিকে, তোমাকে, আমাকে ঘৃণা করে, এটা মন থেকে মেনে নিতে খুব সমস্যা হচ্ছে। চোখে যখন জল জল করে উদাহরণ দেখানো হচ্ছে, এই প্রতিটি যখন বাঙালিকে বার করে দেওয়া হচ্ছে আর তার জায়গায় প্রতিটি বহিরাগত ঢোকানো হচ্ছে, তখন এই প্রাথমিক শিক্ষা এই ওই বলতে লজ্জা করছে না? এবার নামগুলো পড়ি। 28 জন বাঙালিকে হাঁটিয়ে যে 27 জনকে নিয়েছে তাদের নামগুলো পড়ি, ঠিক আছে? হাততালি দাও, হাততালি দাও, সকলে মিলে হাততালি দাও, ঠিক আছে? একটা করে নাম পড়বো, হাততালি দাও, আনন্দ করো। বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই, বহিরাগতকে কাজ দেওয়া হয়েছে বাঙালিকে লাত মেরে, তাই না? আসকাত কুমার, আসকাত কুমার, ব্রিজিস চৌবে, ব্রিজিস চৌবে, মঙ্গিলাল, এই যে একদম ওই বলছে না কি একজন প্রাথমিক শিক্ষা, ঠিক আছে? এই প্রাথমিক শিক্ষিত মঙ্গিলাল, বুঝলে, একদম শিক্ষা রত্ন বিদ্যাসাগর। BK Upadhyay, Dipak Singh, Kanhaiya Singh, Sumer, Parveen Kumar, Kailash, Shailesh, Om Bahadur, Dipak Bahadur, Binod Kumar, Anil Kumar, Surendra Singh, Binod Chaube, Ritesh Gupta, Manish Bhagat, Gaurav Sharma, Robin Singh, Rahit Sir, না স্যার, SIR লেখা আছে, ভগবান জানে, ধীরজ কুমার, রাজেন্দ্র সেন, এ কি করে ঢুকে গেল? কিছুটা ভুল লিখেছে, সিং ফিং কিছুটা হবে। JK সেনাপতি, মানাস পারিধা, এটা উড়িষ্যা বোধহয়, দেবাশিস পারিধা, সুশীল কুমার। কি বোঝা গেল? তার মানে হুগলি জেলার, এবার কথাটা তার মানে মন দিয়ে বোঝো কি হয়েছে। হুগলি জেলার মগরা থেকে চাকরি থেকে বার করে দেওয়া হয়েছে কাকে কাকে? শতনু রায়, রাজীব সিনহা, জনমেজয় সাধু, সায়ন দে, সুমন মুখার্জি, সমীর ভট্টাচার্য, হাতিম তাই, জগদীশচন্দ্র রায়, ভীম হাসদা, রীতেশ সাধক, সুমন চক্রবর্তী, সন্দীপ চৌধুরী, সৌমিত্র ভট্টাচার্য, প্রকেশ মোদক, শুভঙ্কর ভট্টাচার্য, অভিজিৎ সিনহা, দয়াল রায়, খোরশেদ আলী, অভিজিৎ পাল, সুতনু রায়, LP Guhamunshi, Dipanjan Ghosh, miss Bidisha, Tamajit Haldar, Souvik Majumdar, Tarak Ghosh, Debashis Mukherjee, Wasim Jafar, এদের বার করে দেওয়া হয়েছে, ঠিক আছে?
আর তাদের জায়গায় কাদের নেওয়া হয়েছে? আসকাত কুমার, ব্রিজিস চৌবে, মঙ্গিলাল, বিকে উপাধ্যায়, দীপক সিং, কানাইয়া সিং, সুমের কৈলাস, প্রবীণ কুমার, শৈলেশ, ওম বাহাদুর, দীপক বাহাদুর, বিনোদ কুমার, অনিল কুমার, সুরেন্দ্র সিং, বিনোদ চৌবে, রিতেশ গুপ্তা, মনীষ ভগত, গৌরব শর্মা, রবীন্দ্র সিং, রাহিদ সিং, ধীরজ কুমার, রাজেন্দ্র সিং, জে কে সেনাপতি, মানস পরিদা, দেবাশিস পরিদা, সুশীল কুমার। কি বুঝলে? কিছু বুঝলে বাঙালি? কিছু বোঝা গেল? আবার অনেক বাঙালি থাকবে যে ভাই, ওই 28 জন যে বাঙালিকে বার করে দিয়েছে তার মধ্যে কিন্তু তিনজন মুসলমান ছিল, বুঝলে? আর তার জায়গায় 27 জন বহিরাগতকে দেওয়া হয়েছে, সবকটা হিন্দু। ওই 28 জন যাদের লাত মেরে বার করে দেওয়া হয়েছে বাঙালিদের, তাদের মধ্যে কিন্তু তিনটে মুসলমান ছিল, 25টা হিন্দু ছিল। আর এখানে 27-এ 27-এই হিন্দু। তাহলে জিতলে কিনা? হ্যাঁ, তাহলে জিতে গেল কিনা? কি কি ভাই, এই তো হিন্দুরা দেখছো না? আমি তো দেখছি সব হিন্দু। বাপি গুড়ে ওয়াচিং, উদয় মণ্ডল ওয়াচিং, ঠিক আছে, আরো কত সব watching, Pranab Pramanik watching, Suman Roy watching, Kaushik Bhattacharya watching, ঠিক আছে। কি ভাই, কি জিতে গেছো? জিতে গেছো? আজকে হুগলিতে 28টা বাঙালিকে তাড়িয়ে দেওয়া হলো, তার জায়গায় 27টা বহিরাগতকে আনা হলো। ভাবতে পারো? ঠিক যে সময় বাংলার মাটিতে এই অত্যাচার চলছে, একই সময় বাংলার বাইরে বাঙালিদের খেদানো হচ্ছে। আর এই যে 27 জন বহিরাগতকে ঢোকানো হলো, আমাদের মহান তৃণমূল সরকার কি করবে? এই আকসাদ কুমারকে নিয়ে কি করবে? ব্রিজেশ চৌবেকে নিয়ে কি করবে? মাঙ্গিলালকে নিয়ে কি করবে? দীপক সিং, কানাইয়া সিং, সুমের কৈলাস, পারভিন কুমার, শৈলেশ, ওম বাহাদুর, দীপক বাহাদুর, বিনোদ কুমার, অনিল কুমার, সুরেন্দ্র সিং, এদের নিয়ে কি করবে? ঠিক আছে, আমি বলছি কি করবে। প্রথমে বলবে, হ্যাঁ রে, তোর রেশন কার্ড নেই, এই নে। হ্যাঁ রে, তোর ডোমিসাইল কাগজ নেই, এই নে। হ্যাঁ রে, তোর আধার কার্ড নেই, এই নে। ঠিক আছে, তৃণমূল আর কি করবে? তৃণমূল বলবে, হ্যাঁ রে, তোর কাচ্চা বাচ্চা আছে? হ্যাঁ, তিনটে, হ্যাঁ, পাঁচটো হ্যাঁ, পাঁচটো হ্যাঁ, তাহলে দাঁড়া, পাঁচটা সাইকেল আসবে। ওর মধ্যে কত মেয়ে হ্যাঁ? বলে তিনটে, দুটো তিনটে মেয়ে হ্যাঁ, 25,000 টাকা করে আসবে। কবে কোনো বিবাহযোগ্য আছে? কন্যাশ্রী, কোনো বিবাহযোগ্য আছে? বলে হ্যাঁ, রূপশ্রী। আচ্ছা, তুই তো নয় জোয়ান, তোর বুড়ো বাপ মা নেই? বলে দেশ মে হ্যায়। বলে দেশ মে হ্যায় তো কি আছে, তোরই তো বাপ মা, তুই নামগুলো লিখিয়ে দিবি। এরপরে যখন দুয়ারে সরকার হবে, আর এখন তো পাড়ায় সমাধান, তাই না? এখন তো পাড়ায় সমাধান, তো পাড়াতেই নাম লিখিয়ে নেবে। ও বেমার যদি হয়ে যাও, যদি বেমার আগার হোতা হয়, তো বেমারের জন্য স্বাস্থ্যসাথী হয়, তাই না? দারুণ। তারপরে ভোটার কার্ড করাবে, তারপরে এরা সকলে মিলে বিজেপিকে ভোট দেবে। কি মজা, ভালো হবে, দারুণ মজা হবে। আবার লোকাল ইলেকশনে তৃণমূলকে ভোট দেবে।
একটু ব্যালেন্স রাখার জন্য, ওটা তো জলকলের ভোট, লোকসভা বিধানসভায় বিজেপিকে ভোট দেবে, ওই যেই তৃণমূলকে পঞ্চায়েতে বা পৌরসভায় ভোট দেবে, না না না, ওরা অতটা খারাপ না, আমরা বোধহয় যথেষ্ট দিইনি, আমরা বোধহয় যথেষ্ট এই মানে এই যে যেগুলো আছে, বাংলার বাড়ি দেওয়া উচিত। আহারে আহারে, 28টা বাঙালিকে লাত মেরে বার করে দিয়েছে মালিক, তো কি হয়েছে? মানুষ তো মানুষ, সকলেই মানুষ, তাই না? সবাই মানুষ, ভাবো, সবাই মানুষ, আমরা সকলে মানুষ। এই দেখো, সুতনু রায়ও মানুষ, আকসাদ কুমারও মানুষ, জনমেজয় সাধুও মানুষ, বীরজেশ চৌবেও মানুষ, সায়ন দেও মানুষ, মঙ্গিলালও মানুষ, তাই না? সুমন মুখার্জিও মানুষ, দীপক সিংও মানুষ, ঠিক আছে? ওই জন্য মানুষ সমীর ভট্টাচার্যকে লাত মেরে বার করে দেওয়া হয়েছে, মানুষ কানাইয়া সিংকে নেওয়া হয়েছে, মানুষ ভীম হাসদাকে বার করে দেওয়া হয়েছে, মানুষ সুমেরকে নেওয়া হয়েছে, মানুষ রিতেশ আদককে বার করে দেওয়া হয়েছে, মানুষ কৈলাসকে নেওয়া হয়েছে, মানুষ সুমন চক্রবর্তীকে বার করে দেওয়া হয়েছে, তার জায়গায় মানুষ ওম বাহাদুরকে নেওয়া হয়েছে, তাই না? মানুষ সুমন সঞ্জীব চৌধুরীকে বার করে দেওয়া হয়েছে, তার জায়গায় মানুষ দীপক বাহাদুর নেওয়া হয়েছে, মানুষ সৌমিত্র ভট্টাচার্যকে বার করে দেওয়া হয়েছে চাকরি থেকে, তার জায়গায় মানুষ অনিল কুমার নেওয়া হয়েছে, মানুষ শুভঙ্কর ভট্টাচার্যকে বার করে দেওয়া হয়েছে, তার জায়গায় মানুষ সুরেন্দ্র সিংকে নেওয়া হয়েছে, মানুষ দয়াল রায়কে বার করে দেওয়া হয়েছে, তার জায়গায় মানুষ বিনোদ চৌবেকে নেওয়া হয়েছে, তাই না? মানুষ অভিজিৎ পাল, খোরশেদ আলী, সুতনু রায়, গুহ মুন্সি এদের বার করে দেওয়া হয়েছে, তার জায়গায় মানুষ সিং, চৌবে, গুপ্তা, ভগত, শর্মা নেওয়া হয়েছে। মানুষ মানুষেরই জন্য, গান ছিল না পুরনো বাংলা, মানুষ মানুষেরই জন্য, জীবন জীবনেরই জন্য, একটু সহানুভূতি কি মানুষ পেতে পারে না? ও বন্ধু, কি বুঝলে? কিছু বুঝলা? কিছু বোঝা গেল? কি হয়েছে? মানুষ ছাঁটাই হয়েছে, তার জায়গায় মানুষের কাজ পেয়েছে। কি? হ্যাঁ, হতে পারে যে মানুষরা ছাঁটাই হয়েছে তারা 28 জন বাঙালি, হতেই পারে যে মানুষরা তার জায়গায় কাজ পেয়েছে তারা 27 জন হচ্ছে কুমার চৌবে, মঙ্গিলাল উপাধ্যায়, সিং সিং, কুমার বাহাদুর, বাহাদুর কুমার, কুমার সিং, চৌবে, গুপ্তা, ভগত, শর্মা, সিং। যা হোক, সো what, মানুষ ইজ মানুষ, শ্রমজীবী ইজ শ্রমজীবী, মেহনতি মানুষ ইজ মেহনতি মানুষ, তাই না? পোলেতারিয়াত ইজ পোলেতারিয়াত। কি হলো তো? ঠিকই তো হলো। কি ভুল বলছি কিছু? ভুল কিছু? ভাবো বাঙালি, ভাবো।
এবং এটা একখানা চলতি কারখানা। কিন্তু এটা কেন হলো? কারণ মালিক আগে বাঙালি ছিল, মালিক আগে বাঙালি ছিল, তার জায়গায় এখন চলে এসছে কে? আগারওয়াল অ্যান্ড শর্মা। বোঝা গেল? এই হচ্ছে ঘটনা। আমি এই কোম্পানির ডিটেলস বার করেছি, দেখাই একটু। এই কোম্পানি হচ্ছে Shakambari group of industries, SD aluminium লিমিটেডটা শাকম্বারি group of ইন্ডাস্ট্রিজের আন্ডারে। এই শাকম্বারি গ্রুপের পুরুলিয়ায় কালকে যেখানে আমরা সভা করতে যাচ্ছি সেইখানে একই, একদম এক এদের এগেনস্ট অ্যালিগেশন, এরা কোনো ভূমিপুত্র নেয় না, এরা কোনো লোকাল লোক নেয় না, এরা কোনো লোকাল ছেলেপুলে নেয় না। এক সেখানেও এই যেগুলো দেখলে ঠিক সেগুলো বোঝা গেল। এদের কে কে ডিরেক্টর এইবার বোঝা যাবে আসল কারণটা। এই হচ্ছে director, directors of SD aluminium are Swati Agarwala, Varsha Agarwala, Deepak Kumar Agarwal and Ashok Kumar Sharma. বোঝা গেল? মালিকানা বদলেছে, এখন এরা মালিক। মালিকানা বদলেছে তাই কর্মীও বদলে গেছে। এর আগে মালিক কে ছিল? এই SD chemical, এটা জানতে হবে। এই SD মানে কিন্তু এই কোম্পানিটা হচ্ছে সুদীপ দত্ত, সুদীপের এস, দত্তর ডি, বুঝতে পেরেছো?
একদম একদম একদম।
সুদীপের এস, দত্তর ডি, এখান থেকে SD chemical, বোঝা গেল? ঠিক আছে। তা এ যখন মালিক ছিল তখন কাজকে পেত এই যাদেরকে তাড়িয়ে দেওয়া হয়েছে আর কি। আবার বলি, পশ্চিমবাংলার মাটিতে হুগলি জেলায় মগরা এলাকায় 28 জন বাঙালি তথা বাংলার ভূমিপুত্র, হিন্দু মুসলমান নির্বিশেষে, নারী পুরুষ নির্বিশেষে, বাঙালি আদিবাসী নির্বিশেষে, উঁচু জাত এবং আদার কাস্ট নির্বিশেষে বার করে দেওয়া হয়েছে। তাদের জায়গায় নেওয়া হয়েছে বহিরাগত। আবার নামগুলো পড়ছি, কাদের বার করে দেওয়া হয়েছে আর কাদের নেওয়া হয়েছে তার জায়গায়। বার করে দিয়েছে কাদের? ও আরেকটা চেঞ্জ হয়েছে এখানে দেখলে, কর্মীগুলো সব বাঙালি বা বাংলার ভূমিপুত্র যাদের বার করে দেওয়া হয়েছে, আর এইখানে হচ্ছে যাদের নেওয়া হয়েছে তারা সব বহিরাগত। আবার আরেকটা চেঞ্জ হয়েছে, এটা কিন্তু এফেক্ট। কজটা কি? আগে মালিক ছিল দত্ত, SD যেটা সুদীপ দত্ত, আগে মালিক ছিল সুদীপ দত্ত, এই সুদীপ দত্ত এদের নিয়েছিল। আর এখন আগারওয়ালা, আগারওয়ালা, আগারওয়ালা আর শর্মা হচ্ছে মালিক, এখন এদের নিয়েছে। কিছু বুঝলে? কিছু বোঝা গেল? ঠিক আছে। তারপরে এখানে কদিন পরে এরা তো আর কাজ করতে পারবে না, এরা বাইরের রাজ্যে যাবে, লাত খাবে, এরা এখানে বসে যাবে। তারপরে এখানকার বাংলা মাধ্যমের স্কুলটা হিন্দি মাধ্যম হয়ে যাবে। তারপরে আমরা গেল গেল করবো, বাংলা মাধ্যম স্কুল কেন বন্ধ হয়ে যাচ্ছে, কেন হিন্দি মাধ্যমে পরিণত হয়ে যাচ্ছে। বলবো না? বলবো তো, অবশ্যই বলবো। আমরা একটা বিষয়ের শিকড়টা কখনো বোঝার চেষ্টা করব না, আমরা শুধু বাইরেটা দেখে লাফাবো, লাফাতেই থাকবো। ঠিক আছে? এই দেখো কাদের জায়গায়, তাহলে আগারওয়ালা, আগারওয়ালা, আগারওয়ালা অ্যান্ড শর্মা, তারা সুদীপ দত্তর থেকে কোম্পানিটা নিয়ে যখন মালিকানা চেঞ্জ হয়েছে তখন কাদের নিল, কাদের বার করলো তো বুঝলাম। ঠিক আছে, সব বাঙালি, 28 জন, কিন্তু 25 জন হিন্দু, 3 জন মুসলমান, একটা মেয়ে, 27টা ছেলে, 27 জন বাঙালি, একজন আদিবাসী, আপার কাস্ট কিছু আছে, বাকিরা আদার কাস্ট। এই হচ্ছে গল্প। আর কাদের নিয়েছে? একদম কুমার, চৌবে, মঙ্গিলাল, উপাধ্যায়, সিং, সিং, সুমের, কৈলাস, কুমার, শৈলেশ, বাহাদুর, বাহাদুর, কুমার, সিং, চৌবে, গুপ্তা, ভগত। মোটামুটি বোঝাতে পারলাম তো বিষয়টা। পশ্চিমবঙ্গ সরকারের, তৃণমূল সরকারের লজ্জা করে না? লজ্জা করে না? ভূমিপুত্র সংরক্ষণ করছে না, ঠিক আছে, তাদের লজ্জা করে না কেন? মানে এই জিনিসটা করবে আর তারপরে বলবে আমরা ভাষা আন্দোলন, আমরা এই, আবার বলবে না না আমরা কিন্তু এটা সকলের, এই দেখো সকলের, শুধু বাঙালির না, শুধু বাঙালির না, তাই তো? শাকম্বরী গ্রুপ অফ ইন্ডাস্ট্রিজ, তাদেরকে বাংলা পক্ষ স্পষ্ট বলছে, বাংলার মাটিতে বাঙালিকে ঘেন্না করে এইরকম ভাবে রেসিস্ট যে পলিসি নেওয়া হয়েছে, বাংলা পক্ষ কিন্তু এবার প্রতিটি বাঙালির কাছে, বাংলার মানুষের কাছে শুধু এটা এক্সপোজ করে দিচ্ছে তা নয়, আমরা কিন্তু এবার পথে নামবো। বাংলা পক্ষ খুব স্পষ্ট করে বলছি, আমরা 72 ঘন্টা সময় দিচ্ছি, যে যে বাংলার ভূমিপুত্রকে কাজ থেকে বার করে দেওয়া হয়েছে তাদেরকে ফেরত নিতে হবে। এবং যদি এরকম করা হয় যে ফেরত নেওয়া হলো কিন্তু এই এদের রিটার্ন করে দেওয়া হলো যে বহিরাগতগুলো ঢোকানো হয়েছে, তাহলে আমাদের প্রশ্ন, তাহলে এটা একখানা নিউ রিক্রুটমেন্ট, এর একখানা দরকার আছে তাই জন্যই নিয়েছো, তুমি নিশ্চয়ই কর্মী পোষার জন্য পুষছো না, তাই না? তাহলে 100% বহিরাগত রিক্রুটমেন্ট, এই রিক্রুটমেন্টটা কেন হলো আমরা জানতে চাই।
আগের দিন কিন্তু আর সেই দিন নেই। বাঙালি হাঁ করে দেখবে, বাঙালি বুঝে গেছে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। বাঙালি জেনে গেছে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। এবং ওই কাজ আমরা আদায় করে ছাড়বো। আমার মাটি আমার মা, ইউপি বিহার হবে না। এই বাংলার মাটিতে যত কাজ আছে তার 90% বাংলার ভূমিপুত্রদের হতে হবে। খুব স্পষ্ট কথা, খুব স্পষ্ট কথা। কালকে বাংলা পক্ষ তরফ থেকে ঠিক এই কারণে আমরা মেজিয়ায় যাব, যেখানে শ্যাম স্টিল বহিরাগত নিচ্ছে কিন্তু বাঙালি নিচ্ছে না। ঠিক এই কারণেই কালকেই আমরা রঘুনাথপুরে যাব, পুরুলিয়ায়, সেখানে একই ঘটনা, বাংলার ভূমিপুত্রদের নেয় না, এই বহিরাগতদের নেয়। সারা বাংলা জুড়ে বাংলা পক্ষের এই লড়াই চলছে। বাংলা পক্ষের এই লড়াইয়ে প্রতিটি বাঙালি পাশে থাকো। এই লাইভ ঝড়ের গতিতে শেয়ার করো, যাতে খবরটা পৌঁছয়। আর খবর যদি না পৌঁছয়, আমরা খবর নিতে যাব সশরীরে বাংলা পক্ষর তরফ থেকে। কি লজ্জার কথা, কি লজ্জার কথা! বাংলার মাটিতে একটা রাজনৈতিক দলও নেই, শাসক হোক বিরোধী হোক, যারা জোর গলায় বলতে পারে যে বাঙালিদের লাথি মেরে বার করে এসডি অ্যালুমিনিয়াম কেন বহিরাগতদের ঢোকালো। এই বাঙালি এই শব্দটা উচ্চারণ করতে পারে না। বাংলা পক্ষ স্পষ্ট বলছে, বাংলার মাটিতে কোনো মজদুর থাকবে না, শুধু শ্রমিক থাকবে। কোনো মজদুর থাকবে না, শুধু শ্রমিক থাকবে। স্পষ্ট কথা। এবং এ লড়াই কিন্তু বাঁচার লড়াই। এরা আস্তে আস্তে আমাদের পুরো ধ্বংস করে দিতে চায়, পুরো ধ্বংস করে দিতে চায়। আমরা ধ্বংস হব না। আজকে এই এক অবস্থা, এই ডানকুনি থেকে শুরু করে দিল্লি রোড ধরে যে ইন্ডাস্ট্রিয়াল জোন তৈরি হয়ে গেছে, বিশেষত লজিস্টিক সেক্টর, এখন ম্যানুফ্যাকচারিংও আছে। এই ডানকুনি থেকে শুরু করে অন্যদিকে যে কোলাঘাট অব্দি যে ইন্ডাস্ট্রিয়াল সেক্টর আছে, তার মধ্যে সাঁকরাইল ঠাকরাইল সবকিছু, ধুলাগড়, রানিহাটি, আমতা অব্দি চলে গেছে। এই একই ঘটনা বানতলায়, যেখানে 5000 প্লাস ইউনিট আছে। এই একই ঘটনা পানাগড় ইন্ডাস্ট্রিয়াল পার্কে, দুর্গাপুরে একই, আসানসোলে একই, কুলটিতে একই, রানীগঞ্জে একই, খড়গপুরে একই, হলদিয়ায় একই, রঘুনাথপুরে একই, নিতুড়িয়ায় একই, বারাবনিতে একই, গঙ্গার দুপারে একই, ভদ্রেশ্বরে একই। তৃণমূল খুব প্রচার করছে ভদ্রেশ্বরে অ্যামাজন বিশাল, 20 বছরের জন্য বিশাল জিনিস করবে, 5000 10,000 লোকের চাকরি হবে না, 20,000 কি বলবে, বুঝতে পারছেন? এই যে তৃণমূল এই কথাগুলো প্রচার করে, কিন্তু কখনো বলে না কোনো বাঙালি কাজ পেল না, পেলো কিনা, এই কারণে বলে না। আমি শিওর এই এসডি কেমিক্যালেও প্রচুর লোক কাজ পেয়েছে, এটা তৃণমূল বলে বেড়ায়, বলে না যে বাঙালিকে লাত মারা হচ্ছে আর তার জায়গায় বহিরাগত ঢোকানো হচ্ছে, বলে না। তাই বলে দিচ্ছি, এই অ্যামাজনের যে বিষয়টা, বাংলা পক্ষ সংগঠিত হবে।
ওই জায়গাটাকে আরেকটা ইউপি, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বানানো যাবে না, ওটা বাংলাই থাকবে, ওটা বাংলার মাটি তো, ওটা বাংলাই থাকবে। বাংলার ভূমিপুত্রদের ওখানে অগ্রাধিকারের ভিত্তিতে কাজ দিতে হবে, স্পষ্ট কথা। আর তা না হলে এগুলো বাঙালির সামনে বলে কোনো লাভ নেই। যতবার বলবে আমরা ততবার মুখোশ খুলে দেব। এটাই বলার ছিল। বাংলার মাটিতে ভূমিপুত্র সংরক্ষণ চালু করতে বাংলা পক্ষ লড়ছে। জয় বাংলা।
বাংলার কারখানা থেকে 28 জন বাঙালিকে বের করে দিয়ে তাদের জায়গায় 27 জন বহিরাগত নেওয়া হলো। মূলত তারা ইউপি, বিহার, উড়িষ্যা, ঝাড়খণ্ডের, তাদের এই কারখানার কাজে নেওয়া হলো। মালিক যখন বাঙালি ছিল তখন এই বাঙালি কর্মীদের নেওয়া হয়েছিল। মালিক এখন আগরওয়াল শর্মা, তাই কর্মীদের ক্ষেত্রেও বাঙালি আউট, বহিরাগত ইন। কারা যেন বলে পুঁজির কোনো জাতি হয় না, এই জন্য বাংলা পক্ষ বলে বাংলায় কাজ আছে, বাঙালির কাজ নেই। এই 28 জন বাঙালিকে কাজে ফিরিয়ে নিতে হবে, না হলে বাংলা পক্ষ কিন্তু পথে নামবে। সারা ভারতে যখন পশ্চিমবঙ্গের বাঙালি বাংলা বলার জন্য মার খাচ্ছে, তাড়িয়ে দেওয়া হচ্ছে অন্যান্য রাজ্য থেকে, তখন পশ্চিমবাংলার মাটিতে এই ঘটনা নিয়ে পশ্চিমবঙ্গ সরকার চুপ কেন? কেন তারা করছে বহিরাগত তোষণ? আমরা চাই বেসরকারি ক্ষেত্রে ভূমিপুত্র সংরক্ষণ। বাঙালি আর চুপ থাকবে না। জয় বাংলা।